কথাতেই আছে ইলিশ মাছ আর চিংড়ি মাছ যাতে দেবে তাতেই স্বাদ হয়ে যাবে সেই তরকারিতে। তাই এখানে আমি ইলিশের ভালো পিসগুলো না, সেগুলো খাবার পরে যে লেজ, লেজের ওপরে কাঁটা, মাথার কাঁটা সেইগুলো থাকে, সেইগুলো দিয়ে আমি বানাবো একটা রেসিপি। এই যে কচু, বেগুন আর একটুখানি আলু নিয়েছি, আলুটা না দিলেও চলবে। তা গাটি কচু যেটাকে আমরা বলি সেই কচু দিয়ে এটা বানাবো। কচু আর আলু লম্বা করে কেটে নিয়েছি, বেগুনও তাই। দেখো বন্ধুরা, এই তরকারিটা স্বাদ সত্যিই সুন্দর হয়, একবার হলেও তোমরা বানিয়ে দেখো। তবে ইলিশের ভালো পিস দিয়ে মোটামুটি আমরা সর্ষে ইলিশ, দই ইলিশ যাই খাই ভালো লাগে, কিন্তু সবজি দিয়ে সবাই খেতে পছন্দ করে না। তাই ইলিশে একদম শেষের দিকের যে মাছগুলো থাকে, মাথার অংশ, লেজের অংশ, সেগুলো দিয়ে এইভাবে একবার হলেও তরকারি বানিয়ে খেয়ে দেখো। কিছুই লাগে না মশলা বলতে, জিরে, আদা, লঙ্কা, আর বাকিটা তো এই সবজিগুলো দিয়ে হবে। এইভাবে প্রথমে মাছগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, একটু কমেন্ট করো। আর তোমরা কি কে কীভাবে খাও এই কাঁটা, সবসময় যে কচুর শাক দিয়ে খাও তাও তো না, যদি অন্যভাবে খাও আমাকে সেই রেসিপিগুলো একটুখানি শেয়ার করো। দেখো বন্ধুরা, মাছের পিসগুলো, পিস বলবো না এখানে, ওই কাটা লেজা মাথা এগুলো ভালো করে ভেজে নিলাম। আর লেজের ওপরের যে পিসটা যেটা কাঁটা থাকে সেগুলো খেতে চায় না, সবসময় খাওয়া হয় না, তাই এই পড়ে থাকা পিসগুলো দিয়েই বানাবো। তার জন্য আমি মাছগুলো ভেজে নিয়ে সেই তেলের মধ্যে বেগুনগুলো, এরকম লম্বা কাটা বেগুন, এগুলোকে ভেজে তুলবো। বেগুন সব সময় খোলার পিঠটা দিলে উল্টে আরও তেল ছাড়ে, আর তার সঙ্গে হাই ফ্লেমে চাপা দিয়ে দিলে বেগুন খুব সুন্দর ভাজা হয়। দেখো বন্ধুরা, তেল অনেকটাই ছেড়ে যায়, আর তারপরে উল্টো পিঠটা ভাজছি। এইভাবে বেগুন ভেজে দেখবে বেগুনে তেল খুব কম টানবে। আর বেগুনটা একটু ম্যারিনেশন করে রাখতে হয়, একটু নুন, হলুদ, চিনি যা মাখাবার মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিলে তারপরে বেগুন থেকে তেল ছেড়ে যায়। আমি কালো জিরে আর একটু সাদা জিরে ফোড়নে দেব। আর শুকনো লঙ্কা যেহেতু বেটে দিয়েছি তাই এখানে ফোড়নে দিলাম না, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার গাটি, যেটাকে গাটি কচু আমরা বলি, আলু সুন্দর করে ভেজে তুলতে হবে। তুলতে বলতে এখানে তুলে রাখবো না, এর মধ্যেই মশলা দিয়ে রান্না করব, তবে খুব সুন্দর করে ভাজতে হবে। আমি একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, গুঁড়ো লঙ্কা, যেটা কালারের জন্য।
বেশ সময় নিয়ে ধৈর্য ধরে লাল করে ভেজে নিতে হবে। তারপরে এই ভাজার মধ্যেই আমি বাটা মশলা ইউজ করছি, তোমরা চাইলে গুঁড়ো মশলাও দিতে পারো, জিরে, লঙ্কার গুঁড়ো আর জিরে, আর একটু আদা ঘষে দেওয়া বা কিছু, যাই হোক অল্প সামান্য আদা দিয়ে রান্নাটা হবে। এর মধ্যে আমি সামান্য একটু নুন দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর নুন এখন অল্প দিয়ে পরে ব্যালেন্স করে দিতে হবে। আর বাটনাটা আমি দিয়ে দিলাম এক চামচ মতো। জিরে আর শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি, চাইলে তোমরা এটা গুঁড়োটাও ইউজ করতে পারো। ব্যাস, আর কোনো কাজ নেই। এবার জল দিয়ে চাপা দিয়ে দেবো। এখন আমি ঠান্ডা জল দিলাম, বেগুন দেবার আগে দেবো গরম জল। দেখো বন্ধুরা, বেশ সুন্দর নরম হয়ে আসবে। এবার বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। আলু কচু সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এবার আমি গরম জল দিয়ে দেব। কোনো যে কোনো তরকারি বা সবজিতে বেগুন দিলে তোমরা চেষ্টা করবে গরম জল দেবার, নাহলে কিন্তু বেগুন সিটিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শুধু বেগুন কেন, পটল দিলেও আমরা গরম জল ইউজ করি, কারণ এই সব সবজিগুলো একটু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো বন্ধুরা, এইভাবে আমি বেগুনটা দিয়ে ফুটিয়ে নেব। রান্না প্রায় শেষের দিকে। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তোমরা আরও ঝাল খেতে চাইলে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা এখানে দিতে পারো। আর মাছের কাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ফেলে দেওয়া জিনিস বা মানে পড়ে থাকা, ফ্রিজে পড়ে থাকা জিনিস এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। একদমই সাধারণ রান্না। আমি প্রথম দিকে একটু তেল তুলে রেখেছিলাম, সেই তেলটাই একটুখানি ছড়িয়ে দিলাম। আর যদি তোমাদের তোলা না থাকে, মানে প্রথম দিকে বেশি না হয়, তাহলে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।